হাই গাইডস, আমার প্রিয় ছাত্রীরা এবং বন্ধুরা, তোমরা দেখো একটা আমব্রেলা ফ্রক কাটছি। আমব্রেলা ফ্রক কীভাবে কাটা হয় দেখো। এই কাপড়টাকে এরকম চার ভাঁজ করে নেবো। এ দেখো, এই পুরো কাপড়টা এটা আমি চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করলে একটা ভাঁজ সাইড আছে আর চারটে পার সাইড আছে। আমি চারটে পার সাইড দিয়ে ভাঁজ সাইডে জিনিসটাকে নিয়ে যাব। তোমরা দেখতে পাচ্ছ এই কাপড়টাকে আমি চার ভাঁজ করেছি। এটা নেটের কাপড়, খুব সাবধান এবং সমস্যাও হয় প্রচুর। এই চার ভাঁজ করেছি, এই ভাঁজ সাইডটা আমি আটকাবো। ভাঁজ সাইডটা যেন কোনো মতে কেটে না যায়, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। ভাঁজ সাইডটা যেন কোনো মতে কেটে না যায়, ঠিক আছে? তোমরা তাহলে ভাঁজ করাটা দেখলে এরকম কোনাকুনি ভাঁজ হবে, দেখতে পাচ্ছ কোনাকুনি ভাঁজ হয়েছে। এইবারে কোমর আছে আঠাশ, তাহলে আমি আঠাশকে আট দিয়ে ভাগ করব। আঠাশকে আট দিয়ে ভাগ করলে হচ্ছে সাড়ে তিন। তাহলে এখানে সাড়ে তিন যেখানে হয়েছে সেখানে দাগ দিলাম, দিয়ে আমি এটা হাফ ইঞ্চি রাউন্ড করে দেবো। দেওয়ার পরে ঝুল আছে চল্লিশ, তাহলে প্রথমে আমি সাইডটা নেবো চল্লিশ, আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি সাড়ে চল্লিশ। তারপরে মধ্যিখান থেকে দেবো সাড়ে চল্লিশ, আর একদম ধারে দেবো সাড়ে চল্লিশ, মানে যে সাইডে চার ভাঁজ কাপড়টা আছে এই দেবো সাড়ে চল্লিশ। দেখতে পাচ্ছ? এইভাবে আমরা এই সাড়ে চল্লিশটাকে এইভাবে মিল করে এইভাবে, কাপড়টা নেটের কাপড়, খুব সমস্যা হচ্ছে কাটতে, আমার সরে যাচ্ছে বড্ড। তাহলে বোঝা গেল পার সাইড ধরে প্রথমে চারটে পার্ট করব, তারপর তাকে কোনাকুনি ভাঁজ করব। আমব্রেলা কাটিংটা তোমরা ভালো করে ফলো করো। আমি কোনাকুনি ভাঁজ করেছি, যেরকম কোনাকুনি ভাঁজ করেছি তোমরা এইভাবে করবে, কম বেশি যেন না হয় কাপড়টা খেয়াল রাখবে। আর এই হচ্ছে সাড়ে চল্লিশ দিকে রেখেছি।
দেখতে পাচ্ছ কতটা ঘের হয়েছে? দেখো, এই খুলে দিলাম, দেখতে পাচ্ছ প্রচুর ঘের হবে, প্রায় তেরো চোদ্দ হাত ঘের হবে এরকম কোনাকুনি করে কাটতে পারলে। এই দেখো, দেখতে পাচ্ছ? এভাবে আমব্রেলা কাটিং কাটো, তোমাদের প্রচুর ঘের হবে, সাড়ে চার মিটার থেকে পাঁচ মিটার। আর কাপড়টা মনে রাখবে ডবল বহর যেন হয় আমব্রেলা ফ্রক কাটাতে। আমাদের এখানে Bapi tailor, Kakdwip Birendra market, Rathtala. তোমরা আমাদের এখানে যোগাযোগ করো। আমাদের এখানে স্কুলও আছে, কাজ শেখানো হয় মেয়েদের। পুরোনো মেশিন, নতুন মেশিন, সাদা মেশিন, যুগি মেশিন, সব মেশিন বিক্রি হয়। তোমরা আমাদের যোগাযোগ করো। মেশিনের পার্টস, মেশিন সারানো, পুরোনো মেশিন চেঞ্জ করে নতুন মেশিন নেওয়া, সমস্ত কিছু হয়। তোমরা এসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো। এবং আমার অন্যান্য ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, বাপি টেলার্স ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে, ফোন নাম্বারও দেওয়া আছে। তোমরা এসো, আমার শুভকামনা রইল।